দীর্ঘ কয়েক বছর সম্পর্ক করার পর বিয়ে করেছে আরিফ ও মাহি, কিন্তু এখনও এদের মাঝে কোনো শারীরিক সম্পর্ক গড়ে ওঠেনি। তার কারণ হচ্ছে এদের মাঝে বনিবনা কম। আরিফ মাহিকে যেমনভাবে চলতে বলে, মাহি ঠিক উল্টোভাবে চলাফেরা করে। আরিফ অফিসে যাওয়ার জন্য খাবার টেবিলে বসে আছে, কিন্তু মাহির এখনও খাবার নিয়ে আসার কোনো খবর নেই। আরিফ বলল, যদি আমাকে নাস্তা দেয় তাহলে আমি নাস্তা করে অফিসে যেতে পারবো। মাহি তখন আরিফের জন্য রান্নাঘরে চা বানাচ্ছিল। চা নিয়ে খাবার টেবিলের সামনে এসে বলল, চা বানিয়ে দিয়েছি, চা খেয়ে চলে যেতে পারো। শুধু চা খেয়ে আমি অফিসে যাব? রান্না করার মতো আর ঘরে কিছু নেই। যদি ঘরে কিছু নাই থাকে তাহলে তুমি কাল বললে না কেন? আমি অফিস থেকে আসার সময় বাজার করে নিয়ে আসতাম। সব কিছু বলে কেন করাতে হবে? আরিফ তখন কোনো কথা বলেনি। তার কারণ হচ্ছে আরিফ বুঝতে পেরেছে এখানে বেশি কথা বলে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে মাহি যা ভালো বোঝে তাই করে। আরিফ কোনো কথা না বলে চা খেয়ে খাবার টেবিল থেকে চলে আসলো। কিছু সময় পর দেখা যাচ্ছে মাহির বান্ধবী রিয়া মাহির বাড়িতে বেড়াতে এসেছে। মাহি রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে বসে খুব গল্প গুজব করছে। দুজনকে দেখে খুব হাসি খুশি লাগছে, কিন্তু মাহির মনে কি যেন একটা নেই এমনটাই লাগছে। রিয়া মাহির দিকে তাকিয়ে ভাবতে লাগলো, মাহির মনটা হাসি খুশি দেখাচ্ছে, কিন্তু মনের ভেতরে অন্য কিছু চলছে। রিয়া বলল, কি হয়েছে মাহি, তোকে দেখে এমন বিষণ্ণ লাগছে কেন? জীবনের মানেটা কি এখনো বুঝতে পারলাম না, সবকিছু কেমন যেন উলট পালট লাগছে। মাহির এমন কথা শুনে রিয়া একটু চিন্তায় পড়ে গেল, বুঝে উঠতে পারছে না কেন এসব কথা বলছে। রিয়া বলল, কি এমন হয়েছে যার জন্য তুই এমন কথা বললি? সময় হলে অন্য একদিন বলবো, তার আগে তুই আমাকে একটা কথা বল, তোর স্বামী তোকে ভালোবাসে তো? রিয়া মুচকি হেসে বলল, আমার স্বামীর মতো স্বামী হয় না। আমি অভিমান করে থাকলে ভালোবেসে আমার অভিমান ভাঙিয়ে দেয়। আমার যদি মন খারাপ থাকে তাহলে আমার স্বামীর একদমই ভালো লাগে না। মাহি ভাবতে লাগলো, আমাদের দুজনের ভাগ্যটা দুরকম, একজনের স্বামী কতটা ভালো, আরেকজনের স্বামী তার স্ত্রীকে দেখতেই পারে না। রিয়া বলল, আজ আমাকে চলে যেতে হবে, আমি অন্য একদিন আসবো। ঠিক আছে, তাহলে আজ তুই যা, আবার যখন আমাকে দেখতে ইচ্ছে করবে চলে আসবি। তারপর রিয়া হাসি খুশি মনে সেখান থেকে বেরিয়ে আসলো। মাহি মন ভীষণ খারাপ করে ঘরের ভেতরে চলে আসলো। দেখতে দেখতে রাত হয়ে গেল। আরিফ অফিস থেকে ফিরে এসেছে। দরজায় কলিং বেল বাজাতে লাগলো আরিফ। মাহি তখন ঘরের ভেতরে বিছানার উপরে বসেছিল। কলিং বেলের শব্দ শুনে মাহি বুঝতে পেরেছিল তার স্বামী আরিফ এসেছে। মাহি অনেকটা খুশি হয়েছিল। মনে মনে ভাবছে, আর যাই কিছু হোক না কেন আরিফ এসে জড়িয়ে ধরবে। এমন ভাবনা চিন্তা নিয়ে বিছানার উপর থেকে নেমে এলো। এদিকে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতে লাগলো আরিফ। দরজা খুলতে সময় লাগছে বলে আরিফ কিছুটা রেগে গেল আর বলতে লাগলো, মনে হয় ঘুমিয়ে পড়েছে, সারাদিন বাড়িতে বসে থেকে আর কোনো কাজ নেই। এসব কথা বলতে বলতে মাহি দরজা খুলে দিল। আরিফ ঘরের ভেতরে গিয়ে মাহির দিকে তাকিয়ে রইল। ইচ্ছে করছে মাহির দুগালে দুটো চর মেরে দেবে। তুমি কি এখনই ঘুমিয়ে গিয়েছিলে? কত সময় ধরে আমি দরজায় কলিং বেল বাজাচ্ছিলাম। বাড়িতে বসে থেকে তো কোনো কাজ নেই তোমার। অফিস থেকে আসার পর দরজা খুলে দেবে সেটাও তুমি পারবে না। আরিফের মুখে এমন কথা শুনে মাহির মন খারাপ হয়ে গেল। মাহি ভেবেছিল আরিফকে জড়িয়ে ধরবে, কিন্তু আরিফের মুখে এমন কথা শুনে মন পাল্টে ফেলল। মাহি একটু রেগে গিয়ে বলল, আমি বাড়ির কোনো কাজের মেয়ে নই যে দরজার কলিং বেল দিতে দরজা খুলে দিতে হবে। সংসারে অনেক কাজকর্ম থাকে, সেই কাজকর্ম করে তারপর রাতে যখন একটু বিশ্রাম নেব তখনই এসে আপনি ডিস্টার্ব করতে শুরু করেন। এই কথা বলে মাহি সেখান থেকে চলে আসলো। আরিফ মাহির কোনো কথার জবাব দিতে পারছিল না, রেগে চোখ মুখ লাল করে ফেললো। কিছুই বলতে চেয়েও বলতে পারল না। ফ্রেশ হয়ে খাবার খেয়ে বিছানার উপরে শুয়ে আছে আরিফ ও মাহি। দুজনের অভিমান দুজন পুষে রেখে দুই দিকে ফিরে শুয়ে আছে। আরিফ মনে মনে ভাবছে, কি এমন বিয়ে করলাম, বউ অন্যদিকে ঘুরে শুয়ে থাকে আর আমি স্বামী হয়ে একা একাই ঘুমাতে হয়। মাহি ভাবছে, এমন একটা পুরুষকে বিয়ে করেছি, আমার মনে হয় তার পুরুষত্বই নেই। যদি তার পুরুষত্ব থাকতো তাহলে এমন করতো না। আমি আরিফকে নিয়ে ডাক্তারের কাছে যাব, আমাকে দেখতেই হবে আরিফের কি এমন সমস্যা হয়েছে যার জন্য আমার কাছে আসতেই চায় না। এদিকে আরিফ ভাবছে, এমন করে আর সংসার করা যায় না, আমি উকিলের কাছে গিয়ে এর একটা সমাধানের রাস্তা বের করে আসব। দুজন একসাথে দুজনের দিকে ঘুরে তাকালো। তারা দুজন বিছানায় বসে পড়ল। মাহি বলল, কাল আমার সাথে এক জায়গায় তোমাকে যেতে হবে, কাল তুমি আমার সাথে এক জায়গায় যাবে। আমি যখন আগে বলেছি তাহলে আমার সাথে তুমি আগে যাবে, আগে আমার সাথে তুমি যাবে, তারপর তোমার সাথে আমি যাব। এরপর তাদের ভেতরে কথা কাটাকাটি চলছে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। মাহি শাশুড়ি সোফায় বসে ভাবতে লাগলো, মাহি এতদিন ধরে বিয়ে হয়েছে, কোনো ফল আসছে না কেন? আমার ছেলের সাথে বৌমার কোনো অমিল নাকি? তা আমাকে দেখতে হবে। এই কথা বলে রান্নাঘরের দিকে আসলো। এসে দেখতে পেল মাহি রান্নাঘরে কাজ করছে। মাহির শাশুড়ি মাহির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, অনেকদিন তো হলো তোমাদের বিয়ে হয়েছে, তাহলে কেন এখনো সন্তান নিচ্ছ না? মাহি তার শাশুড়ি কথার কি জবাব দেবে বুঝতে পারছে না। মাহি চুপ করে দাঁড়িয়ে রইল। শাশুড়ি আবার বলল, আমি বললাম তোমরা সন্তান নিচ্ছ না কেন, তুমি কোনো কথাই বলছো না, তুমি কি আমাকে দেখে খুশি হতে পারোনি? মা, আপনি কয়েকটা দিন আমাদের এখানে থেকে যান, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা শোনার পর শাশুড়ি বুঝতে পারল নিশ্চয় কোনো সমস্যা রয়েছে, আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই। মাহি বলল, মা আপনি ঘরে গিয়ে বসুন, আমি রান্না শেষ করে আপনাদের সবাইকে একসাথে খেতে দেব। তখন মাহি শাশুড়ি কোনো কথা বলেনি, রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। মাহি তখন রান্নাঘরে আবারও রান্না করতে শুরু করলো। এদিকে রাত হয়ে গেল। মাহি শাশুড়ি ঘরের ভেতরে শুয়েছিল। হঠাৎ করে মাহির শাশুড়ি ঘুম ভেঙে গেল। সে ভাবলো তার ছেলে এবং বৌমা কি করছে একটু দেখা যাক। এই কথা বলে আস্তে আস্তে তার ঘর থেকে বেরিয়ে আসলো। এসে যা দেখতে পেল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তার ছেলে বিছানার উপর শুয়ে রয়েছে, অথচ তার ছেলের বউ মাহি বিছানার নিচে মেঝেতে শুয়ে রয়েছে। আরিফের মা বুঝতে পারল বৌমা দুপুরে তাকে কি বোঝাতে চেয়েছিল, কেন তাদের সন্তান হয় না। শাশুড়ি মনে মনে ভাবতে লাগলো, এমন কিছু একটা করতে হবে যাতে করে দুজনকে এক করা যায়। এই কথা বলে সেখান থেকে চলে আসলো। কিছু সময় পর দেখা যাচ্ছে ঘরের ভেতরে সাদা কাপড় পরে এক বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। লোকটার চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মাহির হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়াতে লোকটিকে দেখে মাহি চমকে উঠল। সে ভূত ভূত বলে চিৎকার দিতে লাগলো। আরিফের ঘুম ভেঙে গেল। মাহি আরিফকে জড়িয়ে ধরলো। আরিফ বলল, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি তো আমাকে দেখতেই পারো না। আজ যখন বিপদে পড়েছো তখন তুমি আমাকে জড়িয়ে ধরেছো। মাহি বলল, আজকের পর থেকে আমি তোমার সাথে আর কোনো খারাপ আচরণ করব না, তুমি শুধু আমাকে এই ভূতের হাত থেকে বাঁচিয়ে নাও। ঠিক আছে, তুমি ভয় পেও না, এই ভূত তুমি চলে যাও। তারপর সাদা কাপড়ের ভেতর থেকে বেরিয়ে আসলো আরিফের মা।
তাকে দেখে মাহি এবং আরিফ অবাক হয়ে বলল, মা, তুমি এভাবে আমাদের রুমে আসতে গেলে কেন? আমি বাড়িতে এসে দেখতে পেলাম তোদের ভেতরে সম্পর্ক ভালো না, রাগ অভিমান করে আলাদা রয়েছিস। তাই ভাবলাম তোদের জন্য কিছু একটা করা উচিত। একটা কথা আমাকে বলতো, রাগ অভিমান করে দূরে না থেকে কাছাকাছি থাকা যায় না? এই দেখ, আজ যেমন তোদের অভিমান করার কারণেই ভূত হয়ে আমি তোদের সামনে আসলাম, ঠিক তেমনি এমনও হতে পারে তোদের মাঝখানে কেউ একজন চলে আসতে পারে, তখন সংসার নষ্ট হতে সময় লাগবে না। তাই তোদের উচিত রাগ অভিমান করে তোদের মাঝখানে অন্য কাউকে জায়গা করে না দেওয়া। মায়ের কথা শুনে ওরা দুজনে বুঝতে পারল ওরা ভুল করেছে। একজন আরেকজনের দিকে তাকিয়ে জড়িয়ে ধরল, দুজনকে খুব হাসি খুশি দেখাতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, দুজনের মাঝখানে একজন অপরিচিত লোক ঢোকার জন্য স্বামী স্ত্রীর রাগ অভিমানই যথেষ্ট। আসুন রাগ অভিমান ভুলে গিয়ে একজন আরেকজনের পাশে গিয়ে দাঁড়ায়, দুজন দুজনের মনে দুঃখ সুখ ভাগ করে নেই, তাহলে আমাদের সংসারে আর কোনো অশান্তি থাকবে না। গল্পটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।